দেয়াল লিখন বা পোস্টার লাগানো নিষিদ্ধ হলেও চট্টগ্রামে তা মানছে না কেউই। ফলে দেয়ালগুলো ভরে যাচ্ছে পোস্টারে, এতে নষ্ট হচ্ছে সৌন্দর্য। নগরবিদরা বলছেন, সংশ্লিষ্ট সংস্থাগুলোর উদাসীনতার আইন ভঙ্গের এই মহোৎসব চলছে। যদিও সিটি মেয়রের দাবি, এ বিষয়ে জনসচেতনতা বাড়ানো হবে, তাতেও কাজ না হলে নেওয়া হবে শাস্তিমূলক ব্যবস্থা।
চট্টগ্রাম নগরীর আন্দরকিল্লায় নগর ভবনের সামনের চিত্র, সড়কদ্বীপের ভাস্কর্য আর দেয়ালে লাগানো বিভিন্ন পোস্টার, অথচ সেখানে লেখা রয়েছে পোস্টার লাগানো নিষেধ। এর মাত্র কয়েকশো গজ দূরে শাহী জামে মসজিদ। পোস্টার লাগানোর এই প্রতিযোগিতায় বাদ যায়নি এর সামনের দেয়ালের কোনো অংশ। শুধু এখানেই নয়, পুরো নগর জুড়ে বিভিন্ন দেয়াল আর স্থাপনা ঢেকে গেছে পোস্টারে।
আপনি মসজিদ দেখেন, মন্দির দেখেন, গির্জা দেখেন, সব জায়গায় তার ফটকে এবং চারিদিকে আপনি খুব কদাকারভাবে পোস্টার লাগানো হচ্ছে এবং এই পোস্টারগুলি সরানোর মতো কেউ সেখানে নেই।
তবে দেয়াল লিখন ও পোস্টার লাগানোর নিয়ন্ত্রণে আইন আছে, তাতে অনুমতি ছাড়া যত্রতত্র পোস্টার লাগানো বেআইনি। পাশাপাশি দেয়াল লিখন বা পোস্টার লাগানোর জন্য স্থান নির্ধারণ করে দিতে বলা আছে আইনে। যদিও এ নিয়ে কোনো উদ্যোগ নেই সংশ্লিষ্ট সংস্থাগুলোর।
এই অন্যায় কাজটা যে করছি সেটা যদি শাস্তি না পায়, মানুষ বাধাগ্রস্ত না হয়, তাহলে এটা তোয়াক্কা করার কোনো গরজ মনে করবে না। এই জন্য এই ক্ষেত্রে আমি বলবো যে একটু কঠোর হওয়াও অনেক ক্ষেত্রে দরকার আছে। আর পাশাপাশি কিছু জায়গা নির্ধারিত রাখতে হবে যে প্রয়োজনীয় পোস্টারগুলো সেখানে লাগানোর জন্য।
পোস্টার লাগানোর স্থান চট্টগ্রাম সিটি কর্পোরেশন করে দিয়েছিল এবং সেই বোর্ডগুলিতে পোস্টার লাগানো হয়েছিল এবং পরবর্তীতে বোর্ডগুলি হারিয়ে গেছে, নিয়মটাও হারিয়ে গেছে।
তবে সিটি মেয়র বলছেন এ বিষয়ে আগে সচেতন করা হবে মানুষকে, না হলে পরবর্তীতে নেওয়া হবে শাস্তিমূলক ব্যবস্থা।
চেষ্টা করব, চেষ্টা করে যাতে জনগণ একটু সচেতন আচরণ করেন এবং জনগণ যাতে সহায়তা করার মতো মানসিকতা তৈরি হয় সেই চেষ্টাটা আমরা করছি। আর না পারলে তো বাধ্য হয়ে দুই একটা দৃষ্টান্ত স্থাপন করার জন্য আইনটা প্রয়োগ করব।
নগরীকে সুন্দর রাখতে পোস্টার লাগানোর ক্ষেত্রে শৃঙ্খলা ফেরানোর জন্য সিটি কর্পোরেশনকে কঠোর হওয়ার ওপর জোর দিলেন নগরবিদরা। Jamshedul Karim, Channel 24, Chattogram.